Rehan মোটিভেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সেই স্বাগতম জানিয়ে আপনাদের প্রিয় একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, সফলতার পথ সহজ হবে। সেই সুন্দর অংশটুকু শুরু থেকে শেষ পর্যন্ত শোনার আমন্ত্রণ রেখে শুরু করতে যাচ্ছি। প্রেম প্রীতি পুণ্যের বাঁধন রেখে স্বীয় কাজে মনোনিবেশ দাও, নিজের কাজকে ভালো লাগায় পরিণত করো। পেশা আর নেশা এক বিন্দুতে যুক্ত হলে যেমন ব্যাটে বলে মিলে গেলে ছক্কা হয়, তেমনি তুমি তোমার নিজের কাজে ভালো লাগা ভালো লাগার নেশায় পরিণত করো, দেখবে তোমার কাজ সহজ হয়েছে। দৃঢ় ইচ্ছা, অধ্যবসায় এবং চেষ্টার পর চেষ্টা যখন থাকবে স্বীয় কাজে, কাজটি সহজ হবে। এই বিশ্ব চরাচরে যত মানুষ সফল হয়েছেন প্রত্যেকে তার পেশাকর্ময় গুরুত্ব দিয়েছে। সেই সুন্দর গুরুত্ব বয়ে আনতে পারে সুন্দর দিন। হ্যাঁ, অনেকেই ব্যর্থতার গ্লানি মেখে বসে থাকতে দেখেছি, কিন্তু যারাই সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে তার কাজের প্রতি দৃঢ় রেখেছে, লক্ষ্যের পথে যেসব উপায় উপকরণ অবলম্বন করা প্রয়োজন সেটি অবলম্বন করেছে এবং নিজেকে টিকিয়ে রেখেছে, তারাই সফলতার সুন্দর সুখ আনতে পেরেছে। এ পর্যন্ত যারা সফল হয়েছেন প্রত্যেকে ব্যর্থতার গ্লানি উপেক্ষা করে ব্যর্থতার শিক্ষাটুকু কাজে লেগেছেন বিধায় এ বিশ্ব সভ্যতায় তাদের বিখ্যাত হতে দেখেছি। সুন্দর দিন, সুন্দর অধ্যায় আনয়নের জন্য চেষ্টার পর চেষ্টা করতেই হবে। যারা এই চেষ্টাকে তার আনন্দ ভালো লাগায় পরিণত করেছে তারাই সফল হয়েছে। সফলতার জন্য চাই প্রাণান্তকর চেষ্টা। জীবনে সব সফলতার মূলে চেষ্টাই উৎসাহ উদ্দীপনা জুগিয়েছে। হ্যাঁ, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। যারা বসে থাকে তারাই ঠেকে যায়, ঠকে যায়। কিন্তু যারা বসে না থেকে নিজের নিজের কাজের প্রতি ফোকাস করেছে, লক্ষ্যের প্রতি লেগে থেকেছে, অধ্যবসায় চেষ্টা করেছে, তারাই সফল হয়। এই সফলতার পেছনে বেশিরভাগ সময় কাজ দেয় চেষ্টা। আমরা কোনো কাজ শুরু করব শুরু করব বলে বসে থাকি না, এ হয় না। আপনি শুরু করুন এবং আপনার চেষ্টা গতি বৃদ্ধি করুন এবং সর্বোচ্চ চেষ্টাটুকু ঢেলে আপনার পেশার নেশাকে এক বিন্দুতে যুক্ত করে আপনি গুরুত্ব সহকারে কাজ করেছেন, দেখবেন সফলতা সহজ হয়েছে। সফলতার সুন্দর সুখটুকু পেয়ে যারা বিখ্যাত হয়েছেন এই বিশ্ব চরাচরে, তারা সবাই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে তাদের ব্যর্থতার গ্লানিটুকু মুছে ফেলে প্রাণান্তকর চেষ্টা করেছেন। চেষ্টাই আনতে পারে সফলতা।